নটরডেম কলেজে এই যে নতুন প্রাঙ্গণ হলো, ফাদার বেঞ্জামিন প্রাঙ্গণ, এখানে সায়েন্স ক্লাবের সত্তর বছর পূর্তিতে তোমরা স্টল নিয়ে এসছো না? আচ্ছা, তোমরা একটা কাজ করো, এ পাশে আসো।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Motijheel Model School and College.
Motijheel Model School and College থেকে এই যে ছাত্ররা এই প্রজেক্টটা নিয়ে আসছে, একটু বুঝিয়ে দাও তো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা মতিঝিল মডেল স্কুল অ্যান্ড কলেজের নেচার স্টাডি ক্লাবের মেম্বার।
ওয়ালাইকুম।
তো আমার Notre Dame sixteen national natural সাবমিটে আমাদের প্রজেক্টটি হচ্ছে প্রজেক্ট ইকোসিল।
হুম।
ঘনবসতিপূর্ণ এই ঢাকা শহরে ঘনবসতিপূর্ণ ঢাকা শহরে আমরা কি কখনো ভেবে দেখেছি এই অবস্থায় আমরা কিভাবে তাপমাত্রা কমাতে পারি এবং হিট আইল্যান্ড ইফেক্ট কমাতে পারি?
ইকোসিল।
তেমনই একটি প্রজেক্ট হলো আমাদের এই প্রজেক্ট ইকোসিল। আমাদের এই প্রজেক্টে একটি বিশেষ মাটির তৈরি পাত্র থাকবে যার নাম হচ্ছে ইকোপট। এর নিচের স্তরে থাকবে হচ্ছে পাথর, আর উপরে মাঝখানে থাকবে হচ্ছে পানি। মাটির পাত্র হওয়ার কারণে পানি হচ্ছে খুব ঠান্ডা থাকবে এবং পাথর পাথর দেওয়ার কারণে পানি আরও ঠান্ডা হয়ে যাবে। উপরে থাকবে জলজ উদ্ভিদ।
আচ্ছা।
জলজ উদ্ভিদগুলো সারাদিনে আমাদের দেয়ালের উপরে যে পড়ে থাকা সূর্যের আলো সেটা হচ্ছে গিয়ে সালোক সংশ্লেষণের মাধ্যমে অক্সিজেনের মাত্রা বাড়াবে। এখন আমাদের ইকোপটটা কোথায় স্থাপন করব? আমাদের বাড়ির আমাদের বিল্ডিং এর সবচেয়ে অবহেলিত অংশ হচ্ছে সানসিল। জানালার উপরে সানসিল, যেটার কোনো কাজ নেই। আমাদের এই ইকোপটটি সানসিলের উপরে রাখবো, ফলে হবে কি, সারাদিনে যে রোদ্রের আলোগুলো আমাদের দেয়ালের উপরে পড়ে সেগুলো শোষণ করে রাত্রেবেলা এগুলো ছেড়ে দেয়, ফলে আমাদের ঘরের তাপমাত্রা অনেক বৃদ্ধি পায়। কিন্তু আমাদের এই প্রজেক্ট ইকোপট ইকোসিলে ইকোপট হচ্ছে সে আলোকে শোষণ করে অক্সিজেনের মাত্রা বাড়াবে। একদিকে যেমন ঠান্ডা পানি হচ্ছে বাতাসকে আরো ঠান্ডা করবে, অন্যদিকে সালোক সংশ্লেষণের মাধ্যমে রোদ্রের আলোকে অক্সিজেন তৈরি করবে।
হুম।
ফলে একই দিকে যেমন ঠান্ডা কমছে, ঠান্ডা তাপমাত্রা কমছে, তেমনই হচ্ছে অক্সিজেনের মাত্রা বাড়ছে। এখন কথা হলো আমাদের এই প্রজেক্ট ইকোপট কিভাবে আমরা প্রয়োগ করব।
হুম।
আমাদের প্রজেক্ট ইকো ইকোসিলে বিল্ডিং এর সানসিলের উপর উপর থেকে নিচ পর্যন্ত সাজানো থাকবে এবং ট্যাঙ্ক থেকে একটি পাইপ হচ্ছে প্রথম ইকোপটে আসবে। ড্রপিং সিস্টেমে মাধ্যাকর্ষণ বলের কারণে এটা উপর থেকে নিচ পর্যন্ত যাবে, এখানে কোনো শক্তির প্রয়োগ হবে না। প্রাকৃতিক ফিল্টারের মাধ্যমে পানিটা এক পট থেকে আরেক পটে যাওয়ার সময় পিউরিফাই হয়ে আমরা এটা রিউজ করবো। রিউজ করে ওই পট থেকে আবার নিচের পটে একইভাবে চলতে থাকবে। সর্বশেষ পটে যাওয়ার পর এটা ড্রেনেজ ড্রেনেজের মাধ্যমে পানিটা নিষ্কাশিত হওয়ার পরে ড্রেনে চলে যাবে। ফলে আমাদের পানি হচ্ছে অপচয় হলো না। এখন আমরা এটার পরিচর্যা কিভাবে করব? যেহেতু এটা ড্রপিং সিস্টেমে আছে, অতএব আমাদের এক মাসের পরিচর্যা করার দরকার নেই। এক মাস পর আমাদের ফিল্টারগুলো জানালার কাছে হওয়ার কারণে আমরা হাত বের করে এই ফিল্টারগুলোকে পরিষ্কার করে আবার এটাকে আমরা ব্যবহার করতে পারবো। এখন হচ্ছে অন্যান্য হ্যাঁ, এটা আমরা
এটা কি আসলেই সম্ভব হবে?
এটা হচ্ছে আমরা নিজেরা টেস্ট করে দেখছি। এই জিনিসটা যখন আমরা টেস্ট করছি প্রথমে, তো আমরা এখান থেকে একটা রেজাল্ট পাইছি। এই রেজাল্টটা হচ্ছে আমাদের বাসার বাইরের তাপমাত্রা আর ভিতরের তাপমাত্রার তাপমাত্রার মধ্যে আমরা four point three five degree Celsius পার্থক্য দেখছি, যেটা অনেক হিউজ একটা পার্থক্য।
পার্থক্য আছে। হুম।
তো এই জিনিসটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এটা হচ্ছে তিন স্তর বিশিষ্ট। এখানে হচ্ছে নিচে পাথর, দেন উপরে পানি, এরপর আবার উপরে পাথর, এরপরে জলজ উদ্ভিদ। যেহেতু আমরা জানি যে নর্মাল যে আপনার হ্যাঁ না যে হচ্ছে সাধারণ উদ্ভিদগুলো আছে, জলজ উদ্ভিদ অক্সিজেন বেশি হচ্ছে সাপ্লাই দিতে পারে।
খোলা পানি।
তো যখন বাইরের গরম বাতাসটা ভিতরে আমাদের এই যে এই ইকোপটের ভেজা মাটি এবং এই উদ্ভিদের উদ্ভিদ দিয়ে পাস করে আমাদের ঘরে ঢুকবে, তখন এই আমাদের এই গরম বাতাসটিকে এই ইকোপট ঠান্ডা বাতাসে পরিণত করবে এবং এটি অনেকটা মানে খুবই কাছাকাছি এসির মতোই কাজ করবে।
হুম। বাহ!
এবং
আরেকটা বিষয় সেটা হচ্ছে এটা আমাদের এসি বা এয়ার কন্ডিশনের ব্যবহার করাবে কমাবে। আমরা যখন এসি ব্যবহার করি তখন রুম থেকে বেহির বাহির হলে আমাদেরকে অনেক অস্বস্তিকর লাগে, কারণ দুইদিকে তাপমাত্রা অনেকটা কম। যেহেতু আমাদের এটা জানালার বাহিরে থাকবে, অতএব এটা যেমন বাহিরের আবহাওয়াকে মানে তাপমাত্রা কমাবে, ঠিক বাতাসের বাতাস যখন জানালা দিয়ে যাবে তেমনি ঘরের তাপমাত্রাকেও কমাবে এবং সূর্যের আলো দেয়ালের উপর না পড়ার কারণে সেটা হচ্ছে কি শোষণ করতে পারবে না।
হ্যাঁ।
ফলে আমাদের এসি থেকে এটা অনেকটা অনেকটা ভালো এবং ব্যবহারযোগ্য।
হুম।
এখন হচ্ছে আমাদের
তো তো এখানে হচ্ছে কি আমাদের এটা সবকিছুই তো পরিচর্যা করা লাগে, যেহেতু আমরা এসি এসি এখন বর্তমানে তো এটার কোনো কাজ নাই, এসি ছাড়া হয় না।
এসি ছাড়া হয় না।
এসিও আমরা এটা পরিচর্যা করা লাগে, এসিও পরিষ্কার করা লাগে। তো এটাও আমাদের কিন্তু এসির মতো এমন পরিষ্কার করা লাগবে না, এটা এক মাস পরে পরে আপনার পরিষ্কার করা লাগবে, মানে এক মাস পর্যন্ত এটার দিকে না তাকালেও হবে। হ্যাঁ, তো আমরা এটা অনেক উপকারী একটা জিনিস যেটা আমরা আমাদের ইয়ে আমরা আলোচনা করে বের করছি।
আরেকটা বিষয় সেটা হচ্ছে আমরা এমন কোনো প্রজেক্ট ঢাকা শহরে বাংলাদেশের এই প্রেক্ষাপটে প্রয়োগ করতে পারবো না যার জন্য অনেক জায়গা এবং হচ্ছে অর্থের প্রয়োজন। বাংলাদেশের প্রেক্ষাপট বর্তমানে এমন হয়েছে যে হিউজ একটা পরিমাণে টাকা এবং জায়গা দিয়ে কোনো প্রজেক্ট অ্যাপ্লাই করা সম্ভব না। আমরা এটা চাইলে নিজ উদ্যোগেও করতে পারি। আমরা কোনো প্রতিষ্ঠান বা ক্লাবের পক্ষ থেকে অথবা সরকারের পক্ষ থেকে বাছাই করে বা লটারির মাধ্যমে এমন কিছু ঘরে দেওয়া যায় যাদের এসি নেই। তারা যখন এটা প্রয়োগ করবে তখন দেখবে যে এটা খুব ভালো একটা ফলাফল আসছে, আমাদের এসি থেকে এটা ভালো কাজ করছে। আর যেহেতু এটা ন্যাচারাল, সেহেতু তারা তাদের আশেপাশের প্রতিবেশীকে নিজেরাই প্রচার করবে, আমাদের আর তখন প্রচার করার দরকার নেই।
হুম।
আর যেহেতু এটা দেখতে সুন্দর, প্রতিবেশীরা সৌন্দর্যের জন্য হলেও এটা হচ্ছে গিয়ে বাসায় প্রয়োগ করবে। আর সব থেকে বড় কথা হচ্ছে আমরা যতই ডিজিটালাইজেশনের যুগে যাচ্ছি আমরা আমাদের প্রকৃতিকে হারিয়ে ফেলছি। আমরা যতই ডিজিটাল করতে যাই আমরা প্রকৃতিকে হারাবো। আমাদের এই ইকোপটে কোনো ডিজিটাল কিছু নেই। নিচে থাকবে পাথর, যেটা হচ্ছে প্রাকৃতিক একটি উপাদান। পাত্রটি হবে মাটির, যেটা হচ্ছে প্রাকৃতিক উপাদান। পানি প্রাকৃতিক উপাদান। তার উপরে থাকবে হচ্ছে আমাদের জলজ উদ্ভিদ, যেটা ছাড়া আমাদের বাঁচা প্রায় অসম্ভব। তো আমাদের ইকোপটটি যেমনই হচ্ছে প্রাকৃতিক, তেমনই হচ্ছে একটি বাস্তবমুখী প্রয়োগ, এবং আমরা চাইলে এটা আমরা নিজেরাই করতে পারি।
ঠিক আছে, বলো তুমি।
এবং এবং অনেক ধরনের এই ধরনের জলজ বা বিভিন্ন ধরনের প্রজেক্টে দেখা যায় যে মশার উপদ্রব বেশি দেখা যায় এই ধরনের জিনিসপত্রে। তো আমরা জিনিসটা এমনভাবে ডিজাইন করছি যেন মশা এটার মধ্যে বংশবিস্তার কোনোভাবেই না করতে পারে।
হুম। এইটা ভালো কথা।
হ্যাঁ, কারণ হচ্ছে আমরা দেখেছি যে নদীর পানিতে মশা বংশবিস্তার করতে পারে না। তার মূল কারণ হচ্ছে পানিতে একটা স্রোত থাকে।
স্রোত থাকে, বহমান স্রোত।
হ্যাঁ, আমাদের যেহেতু এটা ড্রপিং সিস্টেমে কাজ করবে, অতএব প্রত্যেক সেকেন্ডে এক ফোঁটা হচ্ছে পড়বে এবং এক ফোঁটা হচ্ছে যাবে, ফলে ভিতরে একটা স্রোত সৃষ্টি হবে, অস্থিরতা একটা অবস্থা করবে, ফলে মশা ডিম পাড়তে পারবে না।
আচ্ছা, ঠিক আছে বাবা, সুন্দর বুঝিয়েছো, সুন্দর বুঝিয়েছো।
এছাড়া উপরের দিকে যেহেতু পাথর দেওয়া হয়েছে তাই মশা ডিম পাড়তে পারবে না।
আশা করব এই ভিডিওটা যারা দেখবেন সম্ভব হলে এই ব্যাপারটা এগিয়ে আসবেন।
আমরা এটা চাইলে নিজ উদ্যোগে করতে পারি। আমরা হচ্ছে আমাদের অ্যাকোয়ারিয়াম থেকে এটা একটা বেস্ট প্রয়োগ হতে পারে।
তাই খুব ভালো। এটা কার মাথায় এসেছিল প্রথম?
এটা আমার মাথায় প্রথমে আসছিল, আমরা হচ্ছে একসাথে বসেছিলাম তো অ্যাকোয়ারিয়াম থেকে, আমরা হচ্ছে নিউ টেন।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস নিউটেন।
নিউ টেনে তোমরা।
হ্যাঁ,
তোমার নাম কি?
রুদ্রনীল চক্রবর্তী।
রুদ্রনীল চক্রবর্তী।
আমি হুসনুল ইসলাম হাসিব, মতিঝিল মডেল স্কুলের সেকশন এ বুড়িগঙ্গা শাখার স্টুডেন্ট।
আচ্ছা,
আমি সাজিদুল করিম, আমি মতিঝিল মডেল স্কুলের সেকশন চিত্রা, রোল সতেরো।
অনেক ধন্যবাদ তোমাদেরকে। ঠিক আছে, ভালো থেকো।
আপনার।